এইটা কি নর্মাল মাটি দিয়ে করা নাকি অন্যান্য?
এখান থেকে মাটি উঠাইছি আর এখান থেকে ঘর করছি। এই বিলে দোআঁশ মাটি।
মানে এটা আসলে কি ধরনের মাটি? বেলে দোআঁশ মাটি দিয়ে, মানে এই ধরনের মাটি দিয়ে এই বাড়িগুলো ভালো হয়।
এই
আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? জি চাচা, আপনার নাম?
ইনশাল্লাহ ভালো। আমার নাম তোজাম্মেল হোসেন।
এই বাড়িটা আপনার, তাই তো?
জি।
এই বাড়িটার আনুমানিক বয়স কত বছর হবে?
1980 সালে নির্মাণ।
1980 সালের, তার মানে অলরেডি 45 বছর।
হ্যাঁ,
মানে এই বাড়িটা এই অবস্থায় 45 বছর বয়স হয়ে গেছে।
এই হ্যাঁ, বয়স হয়ে গেছে।
এটা কি প্রথম থেকেই দুই তলা ছিল নাকি একতলা করেছিলেন?
না, প্রথমে ছিল 80 সালে করছি এই নিচতলা, উপরে 94 সালে করা হয়েছে তখন উপরে দোতলা, 14 পরে দুতলা।
মানে আরো 14 বছর পরে যে তারপরে দুই তলা উন্নীত করছেন। এখানে আপনারা পরিবারে কতজন থাকেন আনুমানিক?
আমি এখন বর্তমানে এক সাইডে, আর ওই সাইডে সামান্য আমার ছোট ভাই আছে।
ও আচ্ছা আচ্ছা, মানে আপনারা এখনো প্রায় জয়েন্ট ফ্যামিলিতেই থাকেন এই বাড়ির ভিতরে পুরোটাই?
মানে জমি ভাগ, বাড়ি ভাগ না, জমি ভাগ।
ও মানে বাগ করা, কিন্তু আপনারা বাড়ি ওইভাবে আছে, বাড়িতে হাত দেওয়া হয়নি, তাই তো?
হ্যাঁ, এইভাবে। না,
বাড়িটা তো অসাধারণ। এমনি ঝড় বৃষ্টির সময় কোনো অসুবিধা হয় কিনা?
ঝড় বৃষ্টির সময় এর আগে হয় নাই, তখন ভবিষ্যতে কিভাবে বলতে পারবো না।
তো বিশাল ব্যাপার, 1980 সালের বাড়ি মানে, তারপর আবার দুইতলা বাড়ি। আসলে বাড়ির ভিতরে আমরা গিয়েছিলাম, কিন্তু যথেষ্ট ভালো লাগছে আর কি। কারণ হচ্ছে সিঁড়িগুলো আর কি, বিশেষ করে আমরা তো কংক্রিটের বহুত সিঁড়ি চড়েছি, কিন্তু মাটির সিঁড়ি কখনো আমার লাইফে চড়া হয়নি, এটা নতুন এক্সপিরিয়েন্স।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই জায়গাটা আসলে কোথায় আর কি, মানে এটা কোন জায়গা?
এটা হলো নওগাঁ ডিস্ট্রিক্ট, বদলগাছি থানা, চাংলা গ্রাম।
চাংলা হচ্ছে গ্রাম। এই গ্রামে এই ধরনের বাড়ি অনেক আছে নাকি?
চাংলা গ্রাম। এই ধরনের বাড়ি আছে, এই পাশের বাড়িটাই আছে, ওই পাশে।
আছে, তাই না? হ্যাঁ, আমরা কয়েকটা বাড়ি দেখছি যদিও বা, কিন্তু আপনার এই বাড়িটা আমরা যাওয়ার সময় টার্গেট করে রাখছিলাম যে আসবো, কারণ ওই পাশের বাড়িগুলো এতটা ভালো লাগেনি আমাদের কাছে আর কি।
হ্যাঁ,
তুলনামূলক ওইগুলো একটু মানে বেশি পুরাতন, না হলে একটু ভাঙাচোরা টাইপের, যার কারণে।
হ্যাঁ হ্যাঁ, পুরাতন বাড়ি, বয়স একটু।
তো চাচা, আমাদের সাথে সময় দেওয়ার জন্য এবং আমাদের বাড়িটি দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ।
ইনশাল্লাহ।
আপনি আমাদের শহরে যাবেন, আমাদের বাসা হচ্ছে যশোর, অবশ্যই আপনাকে স্বাগতম যশোরে।
যশোর ঠিক আছে, কিন্তু আমি বেশিরভাগ 24 বছর থাকছি ঢাকায়, ওই জন্য যশোরের লোকের সঙ্গে আমার ইয়ে আছে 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 যোগাযোগ।
ও ঢাকা, কম বেশি কানেক্টেড ছিলেন, মানে যোগাযোগ ছিল আর কি। চাচা অসংখ্য ধন্যবাদ।